আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমরা জটিল সংখ্যা করতেছিলাম, তো আজকে আমরা জটিল সংখ্যার পর্ব 3টা দেখব। পর্ব 3-এ আমরা দেখব কিভাবে একটা জটিল সংখ্যার বর্গমূল করা হয়। তাহলে শুরু করি, চলো। আচ্ছা, তাহলে এই যে বর্গমূল নির্ণয়ের একটা প্রবলেম দেওয়া আছে, তো এটা করার আগে আমরা আগে বলে নিই বাস্তব সংখ্যার বর্গমূল কেমন হয়, ঠিক আছে? আচ্ছা, বাস্তব সংখ্যার বর্গমূল কিন্তু একটা বাস্তব সংখ্যাই হয়, ঠিক আছে? সেটা কিরকম? যেমন ধরো তোমাকে বললো যে 25 এর বর্গমূল কত, 25 এর বর্গমূল, ওকে? তাহলে আমরা কি করি, আমরা লিখি যে √25। এতটুকু লিখে কিন্তু শেষ না, আমাকে কি করতে হয়, যেই সংখ্যাটা আছে তাকে কোনো সংখ্যার বর্গ আকারে লেখা যায় কিনা সেটা দেখতে হয়। যেমন আমি 25কে কার বর্গ আকারে লিখতে পারি, 5 5 স্কোয়ার, তাহলে স্কোয়ারের রুট চলে যায় 5। তাহলে আমরা বলতে পারি যে এই যে 25 ছিল তার বর্গমূল কত, বর্গমূল হচ্ছে 5, ওকে? তাহলে আমরা এখান থেকে বলতে পারি যে একটা বাস্তব সংখ্যার বর্গমূল একটা বাস্তব সংখ্যা হয়। অনুরূপভাবে একটা জটিল সংখ্যার বর্গমূল কি হবে, একটা জটিল সংখ্যাই হবে। তাহলে আমাকে যে জটিল সংখ্যাটা দিয়ে দিছে ওটাকে সামহাও আরেকটা জটিল সংখ্যার বর্গ আকারে বা স্কোয়ার আকারে সাজাতে হবে, তাহলে আমি বর্গমূলটা বের করতে পারবো। তাহলে চলো দেখি সেটা কিভাবে করা যায়, ওকে? আচ্ছা, তাহলে এখানে দেখো একটা জটিল সংখ্যা দেওয়া আছে, তো এটাকে ফার্স্ট আমরা x plus iy আকারে নিই। কিভাবে নিব, এই যে √-1 এটা কিন্তু আমাদের আই ছিল, ওকে? তাহলে এই যে -8 - 6i, ঠিক আছে? তাহলে এই হচ্ছে আমাদের সেই জটিল সংখ্যাটা, এটাকে আমাদের কি করতে হবে, আরেকটা জটিল সংখ্যার বর্গ আকারে লিখতে হবে, ওকে? আচ্ছা, তাহলে যেহেতু আমি বর্গ আকারে লিখব তখন আমাকে কি করতে হবে, এই জটিল সংখ্যাটাকে a plus b whole square অথবা a minus b whole square এই ফরম্যাটে সাজাতে হবে। এখন এই ফরম্যাটে আমরা কিভাবে সাজাতে পারবো, যে a square plus or minus 2ab plus b square এটা থাকলে, এখন দেখো লিখে রাখছি যে এই যে আমাদের a square plus b square এটা হবে বাস্তব অংশ থেকে আসবে, আর এই যে টোয়াইস এবি এটা আসবে কই থেকে, কাল্পনিক অংশ থেকে। তাহলে এটার সাথে যদি আমরা এটাকে কম্পেয়ার করি তাহলে a square plus b square আমাদের এখানে বাস্তব অংশ কত, -8, ওকে? আর টোয়াইস এবি এটা কত হবে আমাদের কাল্পনিক অংশ, কাল্পনিক অংশ কি আছে -6, তাহলে এটাকে শুধু আমি 6i লিখবো। আচ্ছা, এখানে মাইনাসটা আমি কেন নেই নাই, কারণ এই যে কাল্পনিক অংশ যেটা আছে তার সামনে যদি মাইনাস থাকে ফরম্যাটটা হবে a minus b whole square, আর তার সামনে যদি প্লাস থাকে ফরম্যাটটা হবে a plus b whole square. যেহেতু আমি টোয়াইস এবি কনসিডার করতেছি এই কারণে আমি কোনো প্লাস আর মাইনাস নিলাম না। আচ্ছা, তাহলে টোয়াইস এবি যদি 6i হয় তাহলে এবি কি হবে, এবি হবে 2 দিয়ে ভাগ করো 3i, ওকে? এবি হবে 3। এর পরের কাজ হচ্ছে এই যে 3i যেটা পেলাম এবি, এটাকে যত উপায়ে ভাঙা পসিবল সব উপায়ে ভাঙতে হবে। তাহলে দেখো এটাকে আমি ভেঙে কি লিখতে পারি, লিখতে পারি যে 1 into 3i আরেকটা কি লিখতে পারি? I into 3। আর কোনো কি ওয়ে আছে ভাঙার? না, আর কোনো ওয়ে নেই। তার মানে প্রথমটা হচ্ছে এ, পরেরটা বি, এখানেও সেম যে প্রথমটা এ পরেরটা বি। তাহলে এখানে তো আমরা দুইটা পেলাম, কোনটা নিব? আচ্ছা, এখন এ আর বি ধরে ওই দুইটাকে বর্গ করে যোগ করলে যার জন্য আমাদের -8 আসবে সেটাই হবে আমাদের আলটিমেটলি এ আর বি, ফাইনাল এ আর বি। তাহলে দেখো করি, ফার্স্টে ওর জন্য করি। তাহলে দেখো এখানে এ কত? আই, তাহলে I K square করো প্লাস 3 কে স্কোয়ার করো, তাহলে আই স্কোয়ারের ভ্যালু কত? -1, 3 স্কোয়ার 9, আসতেছে আমাদের +8। +8 আসলে তো হবে না, আমাদের লাগবে কি -8। যদি এটাকে করো তাহলে এটা হলো না আর কি। যদি এটাকে করো, এটাকে করলে কি হবে? 1 কে স্কোয়ার করলে 1, 3 কে স্কোয়ার করলে 9, I K square করলে আসবে -1, that means 1 - 9 equals to -8। ঠিক আছে, তার মানে এই যে এটা হচ্ছে। ওকে, তাহলে দেখো এটাকে এখন আমি, তার মানে আমি কি পেলাম? এ এর ভ্যালু পেলাম 1 আর বি এর ভ্যালু পেলাম কত? 3i। তাহলে জাস্ট এটাকে লিখে দিব যে দেখো যে a square minus 2ab plus b square. ঠিক আছে, এখন এটাকে তুমি যদি সিম্পলিফাই করো, যেমন এই যে 1 স্কোয়ার আর 3i square, এই দুইটাকে তুমি যদি যোগ করো তাহলে আসবে -8, আর এই যে এটাকে গুণ করলে -6 এ চলে আসতেছে, তার মানে এটাকে আমি কি লিখতে পারি? 1 minus 3i whole square. এটা কি অ্যান্সার? না, আমরা কি করছি, আরেকটা জটিল সংখ্যা স্কোয়ার আকারে লিখছি, বর্গমূল তো এখনো করি নাই। তাহলে এত এর বর্গমূল, তাহলে বর্গমূল কি হবে? বর্গমূলটা হবে plus minus root over 1 minus 3i whole square. Okay, তাহলে স্কোয়ারের রুট চলে যাবে, তাহলে আসতেছে plus minus 1 minus 3i। এটাই হচ্ছে আমাদের ফাইনাল অ্যান্সার। ওকে, আর আরেকটা জিনিস মনে রাখবা, জটিল সংখ্যা বর্গমূল করলে প্লাস মাইনাস দুইটাই দিতে হয়। ওকে, এখন তোমার কাছে জিনিসটা ঝামেলার মনে হতে পারে যে এটাকে ভাঙতে হবে, তারপরে এ আর বি আকারে আবার এটাকে আবার ভাঙো, ভেঙে তারপরে স্কোয়ার করে যোগ করে কোনটা হবে, অনেক ঝামেলার মনে হতে পারে। একটুও ঝামেলা না, আমরা দুই একটা ম্যাথ প্র্যাকটিস করি, একটু পরে তুমি নিজে নিজে সব বুঝে যাবা। ঠিক আছে, আচ্ছা তাহলে আমরা পরের অঙ্কেতে চলে যাই। পরের প্রবলেমটা যেটা দেওয়া আছে, তো এটা কি? এটা হচ্ছে আলটিমেটলি 8 মাইনাস 6i, আগেরটার মধ্যে অনুরূপ দিয়ে রাখছি। তাহলে এখানে আমাদের a square plus b square কি আসবে? 8, আর টোয়াইস এ বি এটা হবে 6i, that means a b কি আসবে? এ বি হবে থ্রাইজ I বা 3i। ওকে, তাহলে আবার ভাঙবো, এটাকে তো দুইভাবে ভাঙা যায়, 1 into thrice I R I into 3। তাহলে কোনটা হবে? এই যে এটাকে যদি করো তাহলে 1 plus 9 into minus 1, that means minus 8 আসবে। আর এটাকে যদি করো তাহলে minus 1 plus 9 is equals to plus 8 আসবে। তাহলে এটা হবে না, এটা হবে। তার মানে এটাকে আমরা কি লিখতে পারি? এটাকে আমরা লিখতে পারি I square minus 2 into I into 3 plus 3 square. Okay, আচ্ছা, তাহলে এটা হচ্ছে আমাদের I minus 3 whole square. তাহলে এত এর বর্গমূল তাহলে কি আসবে? Plus minus root over I minus 3 whole square, that means plus minus I minus 3, এটা হচ্ছে অ্যান্সার। আচ্ছা, এখন আরেকটা জিনিস তোমাদের বলে দিই, তোমরা অলরেডি হয়তো এটা ধরে ফেলছো যে যদি বাস্তব সংখ্যার বা বাস্তব অংশের মধ্যে যদি প্লাস থাকে তখন আইটা হয় তোমার ছোট অংশের সাথে, বা তুমি যে এবি ভাঙবা না এটার মধ্যে যেটা ছোট কম্পোনেন্ট তার সাথে আই হবে। আর যদি বাস্তব অংশের মধ্যে মাইনাস হয় তাহলে যেটা বড় কম্পোনেন্ট তার সাথে হবে। সেটা কিরকম? যেমন দেখো এই যে এবি, এটা যেটা তুমি ভাঙছিলা এখানে, কালারটা চেঞ্জ করে নেই, ঠিক আছে? এই যে এখানে দেখো একটা কম্পোনেন্ট হচ্ছে 1, যদি আমি ভ্যালুটা চিন্তা করি বা নাম্বারটা চিন্তা, আরেকটা কম্পোনেন্ট 3, আর এটা যেটা ভাঙছিলা এও সেম, একটা হচ্ছে গিয়ে 1 আর একটা কত 3। তাহলে এখানে দেখো তো বাস্তব অংশ কি পজিটিভ নাকি নেগেটিভ? পজিটিভ। তাহলে আইটা কার সাথে হয়েছে? এই যে দেখো আইটা কিন্তু আলটিমেটলি এই যে ছোট অংশের সাথে হয়েছে, 1-এর সাথে হয়েছে। আর আগের অঙ্কটা দেখো, আমি যদি আগেরটাতে ফিরে যাই, এই যে যেমন এই যে এটা দেখো, এই যে 1 আর এই যে এটা হচ্ছে 3, তাহলে এখানে আমাদের বাস্তব অংশ কি নেগেটিভ, তাহলে আইটা কার সাথে হয়েছে? যে বড় কম্পোনেন্টের সাথে হয়েছে, ঠিক আছে? আচ্ছা, এই জিনিসগুলো আরো ক্লিয়ার হবা, পরের প্রবলেমটাতে যাই তাহলে। আচ্ছা, এই যে দেখো এখানে আমাদের কি দেওয়া আছে, -7 plus 24i, that means আমাদের এই a square plus b square এটা কি আসবে -7, আর টোয়াইস এবি এটা হবে 24i। ওকে, তাহলে এবি কত আসবে? এবি হবে 12i। তাহলে যত পসিবল ওয়ে আছে ভেঙে ফেলো, 1 ইন্টু 12i, তাহলে I into 12, 3 into 4i, আরেকটা লিখতে পারি 3i into 4, আরও লেখা যায় 6 ইন্টু 2i, আরেকটা হচ্ছে 2 ইন্টু 6i। ঠিক আছে, দেখো অনেকগুলো আসছে। এখন এই সবগুলো আমাদের চেক করে দেখতে হবে a square plus b square. আচ্ছা, তাহলে আর আমরা আরেকটা জিনিস দেখতে পাচ্ছি যে বাস্তব অংশের মধ্যে কি আছে, মাইনাস আছে, তার মানে আইটা কার সাথে হবে, বড় কম্পোনেন্টের সাথে হবে, ঠিক আছে। তাহলে এই যে দেখো এখানে আইটা কার সাথে আছে, ছোট কম্পোনেন্টের সাথে আছে, তার মানে এটা হবে না। তারপরে এই যে এখানে দেখো আইটা কার সাথে আছে, ছোট কম্পোনেন্টের সাথে আছে, এটা হবে না। তারপরে আবার এখানে আইটা কার সাথে আছে, ছোট কম্পোনেন্টের সাথে আছে, তার মানে এটা হবে না। দেখো তিনটা কিন্তু বাদ চলে গেছে। ওকে, বাকি তিনটা টেস্ট করলে হচ্ছে। আচ্ছা, এখন দেখো আমাদের কি করতে হবে, a square plus b square, তাহলে 1কে স্কোয়ার করলে কি আসবে 1, 12কে স্কোয়ার করলে কত আসবে, 12কে যদি স্কোয়ার করে তাহলে 144, 144। এখন এই 1 আর 144 এই দুইটার পার্থক্য কি কখনো -7 হবে? হবে না, কারণ ডিফারেন্স অনেক বেশি, বোঝা গেছে? তার মানে দেখো এটা করাও লাগবে না, এটাও হবে না। কেন হবে না বোঝা গেছে? কারণ যখন তুমি স্কোয়ার করে যোগ করবা, আমাদের স্কোয়ার করে যোগ ফলে ভ্যালু কত হওয়া লাগবে, -7 হওয়া লাগবে। তাহলে 1কে স্কোয়ার করলে হচ্ছে 1, আর 12 I এর হিসাবটা আমরা পরে করি, 12কে স্কোয়ার করলে 144, দুইটার পার্থক্য কি আসবে, দুইটার পার্থক্য তো অনেক বড় আসবে 143, কিন্তু এটা কি -7 হতে পারবে না, তাহলে এটা বাদ। তারপরে যে এটা একটা চিন্তা করো যে 2কে স্কোয়ার করলে কত 4, 6কে স্কোয়ার করলে 36, তাহলে 4 আর 36 যেটা আছে তাদের পার্থক্য কি কখনো -7-এর সমান হতে পারবে? পারবে না, তাহলে এটাও বাদ, that means এইটা হবে, ঠিক আছে, এইটা হবে, ঠিক আছে। তুমি যদি a square plus b square করো তাহলে তুমি বুঝবা। ওকে, তার মানে এটাকে আমরা কি লিখতে পারি, এটাকে লিখতে পারি 3 square plus 2 into 3 into 4i plus 4i whole square. Okay, আচ্ছা, তাহলে এটা আমাদের হচ্ছে 3 plus 4i whole square, তাহলে এত এর বর্গমূল, এটার বর্গমূল কি আসবে যে plus minus root over 3 plus 4i whole square, square root চলে যাবে, plus minus 3 plus 4i, এটা হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে। তাহলে আলটিমেটলি দেখবা যে অনেক কিছুই যতগুলো আছে বেশিরভাগই অটোমেটিকলি বাদ দেওয়া যায়, ঠিক আছে, একটু চিন্তা করলেই বাদ পড়ে যায় আর কি, ঠিক আছে। তাহলে আমরা পরের অঙ্কটাতে চলে যাই। আচ্ছা ঠিক আছে, পরের প্রবলেমটা হচ্ছে এটা। ওকে, তাহলে এটা সলভ করে ফেলি। তাহলে a square plus b square, এটা হবে আমাদের বাস্তব অংশ, বাস্তব অংশ কত 7, আর টোয়াইস এ বি এটা কত হবে, এটা হবে 30 √2 I। তাহলে এখান থেকে এ বি কি আসবে 15 √2 I। তাহলে যত পসিবল ওয়ে আছে ভেঙে ফেলো, তাহলে 1 ইন্টু 15 √2 I, এটা লেখা যায় একটা ওয়ে, তারপরে লেখা যায় I into 15 √2, এটা লেখা যায়, তারপরে তুমি লিখতে পারো √2 ইন্টু 15 I, তারপরে তুমি লিখতে পারো √2 I into 15, তারপরে কি লেখা যায় 3 √2 ইন পেনে যাই, এটাই 5 হবে, into 5i into 5। ওকে, আচ্ছা ঠিক আছে, আর কিছু কি লেখা যায়? না, আর কিছু লেখা যাবে না, তাহলে এটা দরকার নাই। ওকে, তাহলে এখন এগুলো থেকে আমাদের চেক করতে হবে যে কোনটা আসবে। তাহলে দেখো তো প্রথমত কি আছে, বাস্তব। বাস্তব হলে আইটা কার সাথে হবে? অবশ্যই ছোট কম্পোনেন্টের সাথে হবে। তাহলে এটাকে আসতে পারবে না, এটা বাদ, এটা বাদ। তারপরে এটা, হ্যাঁ এটা হইতে পারে, কিন্তু যখন তুমি স্কোয়ার করবা এখানে কি I square, I square value কি মাইনাস, বা এখানে 1 আছে, ঠিক আছে, আই এর আগে 1 আছে, 1 কে স্কোয়ার করলে 1, আর এটা হচ্ছে 15 √2 স্কোয়ার, পার্থক্য তো 7 হতে পারবে না, তাহলে এটাও বাদ, এটা আমরা নিতে পারবো না। এটা সেম √2 কে স্কোয়ার করলে 2, 15 কে যদি স্কোয়ার করো 225, পার্থক্য 7 হবে না, এটাও বাদ। এটাও যদি করো সেম, এটাও হবে না, পার্থক্য অনেক বেশি চলে আসতেছে। আচ্ছা, এই দুইটার মধ্যে একটা হইতে পারে, ঠিক আছে, তাহলে এই দুইটার মধ্যে কোনটা হবে সেটা আমরা একটু দেখি। আচ্ছা, তাহলে যেহেতু পজিটিভ, আইটা কার সাথে হবে? ছোট কম্পোনেন্টের সাথে হবে। এখানে হচ্ছে 3 √2 5, বড় কে 5, 5 এর সাথে আই আছে, এটা হবে না, এটা মাইনাস চলে আসবে। এটাকে যদি করো, হ্যাঁ এইটা হইতে পারে। কিভাবে খেয়াল করো, 3 √2, 3 কে স্কোয়ার করলে 9, √2 কে স্কোয়ার করলে 2, 9 দুগুণা 18, তাহলে 18, এটা একটা মাইনাস আসবে, কেন? কারণ আই আছে, I square, I square হলো -1 প্লাস 5 কে স্কোয়ার করলে 25 ইকুয়ালস টু +7, বোঝা গেছে? তার মানে আমাদের এই যে এটা হবে, ওকে, এটা আসতেছে। তাহলে এটাকে আমরা কি লিখতে পারি? আমাদের এর মান হচ্ছে এটা, বি এর মান, আচ্ছা ঠিক আছে, তাহলে এটাকে আমরা লিখতে পারি 5 minus 2 into 5 into 3 √2 I plus 3 √2 I whole square, ঠিক আছে। That means এটা হচ্ছে 5 minus 3 √2 I whole square, তাহলে এত এর বর্গমূল, এত এর বর্গমূল কি আসবে? Plus minus root over 5 minus 3 √2 I whole square, square R root চলে যাবে, plus minus 5 minus 3 √2 I, এটাই হচ্ছে অ্যান্সার, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমরা পরেরটাতে চলে যাই। ওকে, ঠিক আছে, এটা দেখো 5 নাম্বারটা, 5 নাম্বারটা কি দেওয়া আছে? শুধু 2i দেওয়া আছে। ওকে, আচ্ছা, তাহলে এখানে খেয়াল করো যে আমাদের কোনো বাস্তব অংশ নাই, তাহলে a square plus b square, এটার ভ্যালু কত? 0, আর twice a b টোয়াইস এ বির ভ্যালু হচ্ছে 2i। তাহলে আমাদের এবি কি আসবে? এবি হবে শুধু আই। তাহলে আইকে তো একভাবে ভাঙা যায়, 1 ইন্টু I. এখন তুমি যদি এটাকে স্কোয়ার করো, ওয়ানকে স্কোয়ার করলে 1, I square, I square value মানে a square plus b square করা হলে 1 minus 1 equals to 0, automatically 0 চলে আসতেছে। তার মানে এটাকে আমরা কি লিখতে পারি? 1 square plus 2 into 1 into I plus I square, that means এটা হচ্ছে 1 plus I whole square. তাহলে এটার বর্গমূল কি আসবে? Plus minus root over 1 plus I whole square, that means plus minus 1 plus I, এটাই হচ্ছে অ্যান্সার। ওকে, আচ্ছা, তাহলে এটার জন্য কি হবে? তো তোমরা অটোমেটিক্যালি বুঝতেছো, জাস্ট আগেরটার মতো 1 square minus 2 into 1 into I plus I square, that means এটা হচ্ছে 1 minus I whole square. তাহলে এটার বর্গমূল হবে plus minus root over 1 minus I whole square equals to plus minus 1 minus I, একেবারে সিম্পল। ওকে, আচ্ছা ঠিক আছে, ওকে, তাহলে আমরা পরের স্লাইডে চলে যাই। আচ্ছা, এখানে আসি, দেখো কি আছে, শুধু আই. ওকে, আচ্ছা, এটার বর্গমূল আমাদের বের করতে বলছে। আচ্ছা, তাহলে দেখি এটা কিভাবে করা যায়। Okay, a square plus b square, এটার ভ্যালু কত? বাস্তব অংশ নাই, 0। আর টোয়াইস এ বি, এটার ভ্যালু কত হয়? শুধু আই দেওয়া আছে, তাহলে এ বি কি আসবে? এ বি হবে I by 2, ঠিক আছে। এখন এই I by 2 কে তুমি যেভাবেই ভাঙো না কেন, যে স্কোয়ার প্লাস বি স্কোয়ার করার পর কখনোই 0 আসবে না, ঠিক আছে। তাহলে এখন এটার জন্য কি করতে হবে, মানে এটা আগেরটার মতো করা হবে না, কারণ এই যে ভগ্নাংশ চলে আসছে এই কারণে। তাহলে এখন যেটা করতে হবে, একটা জিনিস মনে রাখবা, যদি আমাদের জটিল সংখ্যার মধ্যে বাস্তব অংশ না থাকে, মানে শুধু কাল্পনিক অংশ থাকে, তখন তুমি সেটাকে চেষ্টা করবে 2i আকারে নিয়ে আসার জন্য। কি বললাম, আবার বলতেছি যে যদি বাস্তব অংশ না থাকে তখন আমরা সেটাকে কি আকারে প্রকাশ করব? 2i আকারে প্রকাশ করার বা 2i আকারে নিয়ে আসার ট্রাই করবে, সেটা যেভাবেই হোক, ঠিক আছে। তাহলে আমাদের এটা আর এভাবে হচ্ছে না, তাহলে আমরা কি করব, এটাকে 2i আকারে নিয়ে আসবো। কিভাবে? যেমন দেখো, এটাকে লিখতে পারি হাফ ইন্টু 2i, 2i হয়ে গেছে। এখন 2i এর জন্য তো আমরা দেখে আসছি কি করতে হয়, 2i এর বর্গমূল তো আমরা করে আসছি, তাহলে সামনে হাফ থাকবে, এটাকে আমরা লিখতে পারি 1 square 2 into 1 into I plus I square, তাহলে half 1 plus I whole square, তাহলে এত এর বর্গমূল, তাহলে এটার বর্গমূলটা কি আসবে?
Plus minus root over half one plus I whole square. Okay, তাহলে এটা হচ্ছে আমাদের plus minus one by root two one plus I, এটাই হচ্ছে অ্যান্সার। ওকে, বোঝা গেছে? তাহলে এখন এই যে মাইনাস I, এটাও সেম, এটাকে আমরা কি করব, ওই যে টু I আকারে নিয়ে আসবো। তাহলে হাফ, এই যে মাইনাস টু আসবে, আসুক, কোনো সমস্যা নাই। তাহলে এটাকে আমরা লিখবো যে half one square minus two into one into I plus I square, that means half one minus I whole square. তাহলে এত এর বর্গমূল, তাহলে এটা বর্গমূল কি আসবে, plus minus root over one by two one minus I whole square, তাহলে plus minus one by root two one minus I, এটাই হচ্ছে অ্যান্সার। ওকে, বোঝা গেছে? একেবারে সিম্পল। ঠিক আছে, আচ্ছা তাহলে আমরা পরের অঙ্কটাতে চলে যাই। ঠিক আছে, আচ্ছা দেখো এখানে কি দেওয়া আছে, 9i। তাহলে এখানেও সেম আগের প্রসেসেই হবে, সেটা কি আমাদের এখানে কোনো বাস্তব অংশ নাই, তাহলে আমরা এটাকে 2i ফরম্যাটে নিয়ে আসবো। সেটা কি করবো, এই যে 9 by 2 into 2i। তাহলে 2i এর বর্গমূল আমরা জানি কি হবে, মানে বর্গমূল বলতে বর্গ আকারে কিভাবে প্রকাশ করতে হবে সেটা আমরা জানি, 2 into 1 into I I square, that means 9 by 2 1 plus I whole square। তাহলে স্কয়ার ফরম্যাট হয়ে গেছে, এত এর বর্গমূল কি আসবে, plus minus root over 9 by 2 1 plus I whole square, that means plus minus 3 by root 2 1 plus I, এটাই হচ্ছে অ্যান্সার। ওকে, আচ্ছা তো এই ছিল জটিল সংখ্যার বর্গমূল নিয়ে আমাদের আজকের ক্লাস। আমরা পরবর্তী পর্বে জটিল সংখ্যার আরো প্রবলেম দেখব। ঠিক আছে, thank you সবাইকে।